আসসালামু আলাইকুম। আমি মূলত দেশি গরুর খামার করব, এজন্য একটা গরু কিনে নিয়ে আসলাম। এই গরুটি আগামীকাল নিয়ে আসলাম। তো এই গরুটি হচ্ছে টোটালে 42,000 টাকা দিয়ে আমি নিছি। তো কেমন হয়েছে আপনারা দেখেন। এই গরুটি হচ্ছে পেটে বাচ্চা আছে, সর্বোচ্চ যদি যায় তো হয়তো এক মাস লাগতে পারে, হয়তো এর ভিতরে বাছুর দেবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই। তো এই গরুটি বয়স একটু বেশি, তার মানে এমন না যে হচ্ছে খুব বেশি। আল্লাহ যদি দেয় তাহলে এটাতে আরও হয়তো 3-4টা বাচ্চা এর দেওয়ার মতো সক্ষমতা আছে। তো মূলত এই গরুটি কিনলাম আমি কোথা থেকে সেটা আপনাদের একটু জানাবো। আর খুলনা বিভাগের ভিতরে সবচেয়ে কম খরচে, কম টাকার ভিতরে আপনারা গরু যদি কিনতে চান তাহলে এই জায়গাতে গেলে আপনারা মূলত গরুটি কিনতে পারবেন। সে জায়গাটির নাম হলো চানখালি বাজার, পাইকগাছার ভিতরে। আপনারা যদি এই জায়গাটিতে যান তাহলে অবশ্যই এই রকম মানের গরু, এর চেয়ে বড় গরু, এর চেয়ে আরও নর্মাল গরু, বিভিন্ন রকমের গরু আপনারা পাবেন। তো আপনারা সেখান থেকে বিভিন্ন শ্রেণীর গরু আপনারা ক্রয় করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো খুলনা বিভাগের ভিতরে সবচেয়ে কম রেটে যদি আপনারা গরু কিনতে চান তাহলে এই জায়গাটিতে আপনারা পাবেন। এটা খুব পরিচিত একটা জায়গা। তো যারা আপনারা খামার করতে চান বা খামারের স্বপ্ন দেখেন তারা অবশ্যই এই রকম গরু ক্রয় করে আপনারা কিন্তু খামার করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো আমি হচ্ছে আমার আরও দুইটা গরু আছে, আর এটা দিয়ে মোট তিনটা গরু আমি আমার খামার করার ইচ্ছা যেহেতু, সেজন্য আমি তিনটা পূরণ করলাম। আমার আরও দুইটা গরু আছে, সে দুইটা হচ্ছে একটা গাভী এবং তার সঙ্গে একটা বাছুর আছে। তো এরপরে আমি আরও গরু বাড়াবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।